মেয়ের বয়সে ঋতিকার সঙ্গে বিয়ে করেছে, এটা পুরো বেআইনি। হিরণের বিয়ে নিয়ে কি বললেন তার প্রথম স্ত্রী? সরগরম রাজনীতির ময়দান থেকে সিনে দুনিয়া। নেপথ্যে বিজেপি বিধায়ক হিরণ্ময় চট্টোপাধ্যায়ের দ্বিতীয় বিয়ে। মঙ্গলবার দুপুরে হঠাৎই একটি ছবি পোস্ট করেন অভিনেতা, যেখানে দেখা যাচ্ছে বারাণসীতে গঙ্গার ঘাটে হিন্দু ধর্মমতে বিয়ে করেছেন তিনি। হিরণের দ্বিতীয় স্ত্রীর নাম ঋতিকা গিরি। তার সম্পর্কে বিস্তারিত কিছু জানা গিয়েছে এমন নয়। হিরণের প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়ের দাবি, অনেকদিন ধরেই এই সম্পর্কের কথা কানাঘুষো শুনতে পাচ্ছিলেন তিনি। অনিন্দিতা বলেন, আমাদের ডিভোর্স হয়নি, হিরণের এই পুরো বিয়ে বেআইনি। 2000 সালে 11ই ডিসেম্বর আমাদের বিয়ে হয়েছিল। গত বছর আমাদের বিয়ের 25 বছর পূর্ণ হয়েছে। রীতিমতো এই বাড়িতে ওর যাতায়াত ছিল। আমাদের 19 বছরের একটি মেয়ে রয়েছে। পরিবারের সম্মান এবং মেয়ের কথা ভেবে আমি চুপ ছিলাম। হিরণ যদিও নিজের পোস্ট করার পর থেকে একেবারে নিশ্চুপ। বিজেপি বিধায়কের প্রথম স্ত্রীর অভিযোগ, অনেকদিন ধরেই তার এবং মেয়ের ওপর মানসিক অত্যাচার চলছিল, কিন্তু সবটাই আড়ালে রাখার চেষ্টা করেছিলেন। কিন্তু মঙ্গলবার হিরণের এই পদক্ষেপে তিনি আর কোনো কিছুই রাগঢাক করে রাখতে রাজি নন। উল্লেখ্য, শোনা যাচ্ছে 2025 সালের সেপ্টেম্বরে দ্বিতীয় বিয়ে সেরেছেন হিরণ, কিন্তু এই নিয়ে প্রকাশ্যে কোনো কথা বলেননি তিনি। হিরণের প্রথম স্ত্রী অনিন্দিতা জানিয়েছেন, বিজেপি বিধায়ক যাকে বিয়ে করছেন তিনি তাদের মেয়ের থেকে মাত্র 2 বছরের বড়। এই ঘটনা খুব প্রভাব ফেলেছে তাদের মেয়ের ওপর। হিরণ এবং অনিন্দিতার মেয়ে এখন সেন্ট জেভিয়ার্স কলেজের মনোবিজ্ঞানের ছাত্রী।
মেয়ে দেখেছে যেটা আমার তো আমি তো আমার যন্ত্রণা দুঃখ ভুলেই গেছি, আমার শুধু আমার মেয়ের মুখই মনে পড়ে। আর আমি যখন আমার বুটিক থেকে আলোরা থেকে ফিরেছি, ওর চোখগুলো দেখছিলাম ফুলে আছে একদম, তো দেখে ওর জন্যই কষ্ট হচ্ছিল, সবচেয়ে কষ্ট হচ্ছিল যে আমি হয়তো জানি না পরে কি হবে বা কি হবে না, কিন্তু ওর ঘাট থেকে তোর বাবার নামটা যাবে না, ওইটা আমার আজন্ম আমার ওটা কষ্ট রয়ে যাবে।
তোমরা কত বছর আলাদা রয়েছো?
আমরা আলাদা, ও কিন্তু এই কদিন আগে অবধি আমাদের সঙ্গে ছিল, 2025 সালেও আমাদের সাথে ছিল। হ্যাঁ, 2025-এর ফেব্রুয়ারি মার্চ একসাথেই আমরা থাকতাম, একসাথে বেড়াতে গেছি। আমার মেয়ের 18 বছর জন্মদিন আমরা ব্যাংককে পালন করেছি।
এর আগে একাধিকবার তো সোশ্যাল মিডিয়ায় আমরা ওই মেয়েটির সাথে ছবি দেখেছি। তুমি
আমি জিজ্ঞেস করলে বলেছি যে না, ও আমাকে ব্ল্যাকমেলিং করে, হ্যাঁ সবকিছুই জোর জবরদস্তি। বাট আজকের ছবিটা দেখার পর তো আর মনে হচ্ছে না এটা জোর জবরদস্তি। তোমাদেরও যা মনে হচ্ছে আমারও তা, আমি তো বুঝতেই পারছি।
এই বিয়েটা সম্পর্কে কোনো আঁচ পেয়েছিলে যে?
না না না, একদমই না।
সম্পর্কটা যে সে বিষয়ে কিছু আঁচ পাওনি?
একেবারেই না, হ্যাঁ, আঁচ পেয়েছিলাম, একদম জানতাম। সেটাই তো, সেই জন্যই তো বলছি যে আমরা অকথ্য মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম। ইভেন ওই যেসব মেয়েটার প্রোফাইল দেখলে তোমরা দেখতে পাবে যা যা ছবি দেওয়া রয়েছে, সেটা কোনো কারোর মেয়ে, নিজের মেয়ে সন্তান যদি দেখে তার জন্য কি লজ্জার হতে পারে সেটা বুঝতেই পারো, বাবাকে ওরকম ভাবে দেখা।
কি স্টেপ নেবে
দেখো, আমি নিজে তো, আমি তো যেহেতু আমি ইমোশনাল হয়ে আছি, মানে পুরোটাই তো ইমোশনের ব্যাপার, আর আমি ইমোশনালি এতই বেশি মানে নিজে ওই জন্য যারা আমার উপর আছেন, যারা আমাকে গাইড করেন, বড় বড় লোকেরা, তাদের সাথে কথা বলবো, তারা যা বলবেন তাই করব। আমি ইমোশনাল যেহেতু, আমি ইমোশনটাকে এখন আর কাজ করাতে চাইছি না। যেটা আমার আর আমার মেয়ের জন্য ভালো আমি তাই করব।
আইনগত।
সেটা হতেও পারে তাই, বা অন্য পথেও হতে পারে।
আচ্ছা, তোমরা সেপারেটেড থাকতে বা ছিলেও, কিন্তু ডিভোর্স কোনোদিনও তোমাদের মধ্যে হয়নি?
না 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 না, কখনো চাইও নি ও।
কেন হয়নি?
আমি বলেছি যে কখনো ডিভোর্স দিয়ে দাও না তুমি, বলছে না আমি তো ডিভোর্স চাই না, মানে আমি তো তোমার মতন এরকম ভালো বউ কখনো পাবো না। মানে ওর কোনো কথার কোনো মিল নেই।
মানে এটা 2025-এও বলেছে।
মানে হ্যাঁ, আমরা একসাথে বলছি তো, আমার 18 বছরের আমার ছবি আছে আমার কাছে। আমরা 18, আমার মানে সেগুলো আমি আস্তে আস্তে দেবো। আমার 18 বছর মেয়ের জন্মদিনের সময় ওর ইচ্ছে ছিল মা বাবার সঙ্গে একসাথে ব্যাংককে যাবে, ওখানে গিয়ে আনন্দ করবে, পার্টি করবে, তো আমরা তাই গেছিলাম। সেসব ছবি, ভিডিও, টিকিট সবই তো আছে।
তাহলে চাইতোটা কি, মানে আলাদা?
আমি জানি না কি চাইতো, কি চাইতো আমি জানি না।
আচ্ছা, মেয়ে কখনো এই বিষয়টা নিয়ে জানতে চায়নি বা ওকে যেরকম মানে সেটাকে মেনে নেওয়ার চেষ্টা করেছে?
না, প্রোটেস্ট করেছে অনেকবার, আমার হয়ে আমার পাশে সবসময় দাঁড়িয়েছে মেয়ে। মানে অনেক জায়গায় কি হয়, মেয়েরা বা ছেলেরা মানে যে ফিনান্সিয়ালি স্ট্রং হয় তার পাশে গিয়ে দাঁড়ায়, মানে বাবা অন্যায় করছে দেখেও কিন্তু বাবার পাশে গিয়ে থাকে, বহু ক্ষেত্রে হয়। ইভেন আমাদের এখানেই আমি বহু জায়গায় দেখি। আমার মেয়ে কিন্তু একেবারেই তাই নয়, মানে ও সবকিছু এগেনস্টে গিয়ে হয়তো বাবার সাথে হয়তো ভালো সম্পর্ক লাগে, অনেক কিছু বেশি বেশি গিফট পেত, কিন্তু ও আমার পাশে থেকেছে সবসময়, আমাকে সাপোর্ট করেছে।
ফিনান্সিয়াল সাপোর্টটা
ফিনান্সিয়ালি এখনো অবধি কিছু করেনি আমাদের,
সাপোর্ট করে।
সাপোর্ট করে সবসময়।
আচ্ছা, তোমাদের অশান্তি সূত্রপাতটা মানে কোন সময় থেকে একটু যদি বলো, কত বছর?
এই 2-3 বছর, 3 বছর শুনছি শুনছি না, আবার তো আমাদের সঙ্গে একসাথে আমরা থাকতাম, ও যেতও না, বেরোতেও না বাড়ি থেকে, তারপরে আবার এটা নতুন শুরু হয়েছে।
তারপর থেকে কি খড়গপুর?
এখন একটা নতুন স্ট্রং জার্নি তোমাদের দুজনেরই, সেখান থেকে দাঁড়িয়ে যেহেতু রাজনৈতিক একটা সাপোর্ট রয়েছে, তো কি মনে হয় যে এটা তোমার জন্য বা তোমার মেয়ের জন্য একটা স্ট্রং নেগেটিভ পয়েন্টও দাঁড়াতে পারে?
হ্যাঁ, না না, আমার জন্য আমার মনে হয় সবসময় পজিটিভ, একেবারেই না। মানে যেহেতু আমি কোনো নেগেটিভ কাজ করিনি, আর এটা ডেফিনেটলি বলতে পারো যে এতদিন যে আমি কেন সবার কাছে বলিনি, আমাকে এর আগেও অনেকে প্রশ্ন করেছে, আমি সেগুলো নিজের সম্মানার্থে লুকিয়ে রেখেছিলাম, সেটা অন্যায় করেছি, বলিনি। বাট এখন ঈশ্বর চাইছেন আমি বলি আর কি সবকিছু। আর এই আর কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি মাঝে মাঝে। হ্যাঁ বলো।
আগামী পদক্ষেপ কি থাকবে?
আমি বললাম ওই আমার বড়দের সাথে কথা বলে দেখি, ওনারা যা গাইড করবেন সেটা আমার আর আমার মেয়ের জন্য যদি আমারও মনে হয় ভালো, তাই করবো। স্ক্রিনশট নিয়ে অনেকে পাঠিয়েছে, তো আমার ওটা দেখে মনে হয়েছে গিমিক হবে হয়তো এরকম।
তুমি বিশ্বাস করতে না?
হ্যাঁ, আর কি বিশ্বাস করবো, মানে হতে পারে কারোর সাথে হয়তো ভালো লেগেছে রিল করছে, মানে রিলটা নিয়ে আমি খুব একটা মাথা ঘামাইনি। এর আগে তো সিনেমা জগতে ছিল, কতজনের সাথে তো চুম্বন দৃশ্যও দেখেছি আর সবই দেখেছি, মানে এই রিল করাটা তো আমাকে আর ছোঁয় না এতটা, তাই না?